আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। সকাল সকাল আপনাদের সাথে বাহির থেকে একটি নতুন vlog video শুরু করলাম, সুন্দর কিছু ফুল দিয়ে। তো আমি জানি না আপনাদের কাছে কেমন লাগে, তো আশা করি ভিডিও শুরুতেই আমার ভিডিওগুলো দেখলে আপনাদের কাছে ভালো লাগবে। তো আমি হচ্ছে বাহিরে গিয়েছিলাম, তো বাহির থেকে বাসায় যাওয়ার সময় বা আসার সময় দোনো সময় সব সময় দেখি, কিন্তু সব সময় তো ভিডিও চাইলে করতে পারি, কিন্তু ভিডিও দেখার তো মানুষ নেই, এই জন্য হচ্ছে ওইরকম করে শেয়ার করা হয় না। তো আজকে খুব বেশি ভালো লাগতেছিল ফুলগুলা দেখে, যে রাস্তার পাশে দেখেন কত সুন্দর করে ওনারা এই বক্সের মতো টপ করে লাগিয়ে রেখেছে, আর কত সুন্দর ফুল ফুটেছে। এই গাছগুলার কিন্তু প্রতিদিন সকালে পানি দিয়ে যায়, এরই সরকারি লোক আছে, ওনারা হচ্ছে প্রতিদিন সকালে এসে পানি দিয়ে যাবে। আর এখানে দিয়ে হচ্ছে আমি আজকে বাসায় যেহেতু যাচ্ছি, তো আমার আশেপাশের এরিয়াটা কেমন সেটা আপনাদের সাথে শেয়ার করে দিলাম। আর এগুলি যে বড় বড় বিল্ডিংগুলো দেখা যাচ্ছে, এগুলা হচ্ছে সবই প্রাইভেট বাসা, এগুলা কোনো সরকারি বাসা না, এগুলা হচ্ছে প্রাইভেট বাসা। তো এখান থেকে আমার বাসায় যেতে আট দশ মিনিট সময় লাগবে। তো আমি খুব কাছে এসেছিলাম আর বাসার কাছাকাছি। আর আমাদের এরিয়াতে এরকম বড় বড় বিল্ডিং খুব কম, বড় বলতে চার পাঁচতলা বিল্ডিং খুব কম, সবই হচ্ছে ছোট ছোট আর কি বাসা। আর যেগুলি সরকারি বাসা সাধারণত এগুলোই হচ্ছে অনেক বড় বড় বাসা হয়। আর এটা হচ্ছে একটা স্কুল। এদেশের স্কুলগুলা তিন চারতলা হয় না, এদেশের স্কুল সবসময় একতলা দুইতলা এর মধ্যে সীমাবদ্ধ থাকে। আর দেখলে বোঝা যায় না এটা একটা স্কুল, শুধু বোঝা যায় তখনই স্কুলের সামনে হচ্ছে পতাকা দেওয়া থাকে, আর হচ্ছে কার্টুন, বাচ্চাদের স্কুলের ব্যাগের যে কার্টুন থাকে ওইরকম কার্টুন দিয়ে স্কুলের সামনে পথ পারাপার হওয়ার জন্য দিয়ে রাখে, তখন বোঝা যায় যে সামনে স্কুল আছে। আর এই ফুল গাছগুলো তো আমি আপনাদের সাথে আরও আগেও শেয়ার করেছি, আর এখনও যেহেতু যাচ্ছি তো ভাবলাম এখন একটু দেখিয়ে দিই যে এখন ফুল গাছগুলো কেমন আছে, এখন প্রায় শেষ পর্যায়ে। আর আপনাদের সাথে শেয়ার করবো এখানে যে রাস্তার পাশেই হচ্ছে এই যে ঘরের আসবাবপত্র ফালিয়ে রেখেছে। কালকে যেহেতু শনিবার, তো শনিবারের সকালে হচ্ছে এগুলো নিয়ে যাবে মেরি থেকে, যারা আর কি প্রতিদিন সকালে ময়লা নিয়ে যায়।
আর কি পৌরসভা থেকে। ওই ময়লার গাড়ি, এই গাড়ি হচ্ছে কালকে হচ্ছে বাহিরের আসবাবপত্র নেওয়ার ডেট, তো হচ্ছে কালকে এগুলা নিবে। এখানে হচ্ছে এক এক দিন এক একটা নেয়, মাসে আর কি দুই দিন নেয় ঘরের আসবাবপত্র। এজন্য বাহিরে রেখেছে, যার যেটা প্রয়োজন হয় সে সেটা নিয়ে যায়, আর যার যেটা প্রয়োজন না হয় সেটা হচ্ছে পরের দিন এসে নিয়ে যাবে, ওটা হচ্ছে ফালিয়ে দেবে। আর এখানে বাহির থেকে হচ্ছে অনেক কিছু একটু টুকটাক বাজার করা হয়েছে, ফল টল আর কি, আর এমনিতে অন্য কিছু না। আর আমি যেহেতু সবসময় আপনাদেরকে বলি আমাদের ফলটা একটু বেশি প্রয়োজন হয়, এখানে আম নিয়ে এসেছে আর হচ্ছে কলা। আর কলাগুলা দেখতে কিন্তু মনে হচ্ছে প্লাস্টিকের, এতটা বেশি সুন্দর কালার ছিল। আর এটা হচ্ছে এক পিস তরমুজ, এই তরমুজটার ওজন ছিল প্রায় সাড়ে তিন কেজির মতো। আর যেহেতু গরম চলতেছে এজন্য হচ্ছে একটা আইসক্রিম আনা হয়েছে। আর এটা হচ্ছে মেশিনের হুইল পাউডার। তো মেশিনের পাউডার হচ্ছে আলাদা আর হাতে ধোয়ার পাউডার হচ্ছে আলাদা। তো মেশিনে ধোয়ার পাউডারের জন্য কিনে আনা হয়েছে। আর আমাদের এখানে তরমুজ হচ্ছে বারো মাসই একরকম করে পাওয়া যায়। তো গরমের মধ্যেই হচ্ছে মানুষ বেশি পরিমাণে খায়, শীতের মধ্যে কম। আমিও শীতের মধ্যে তরমুজ খেতে পারি না, খেলে ঠান্ডা লেগে যায়। আর এখন হচ্ছে আমি তরমুজ খাওয়ার পরে হচ্ছে এতটুকু আছে, এটা হচ্ছে আরেক দিনের ভিডিও। তো ভাবলাম যে এতটুকু বাহির থেকে এসেছি কেটে নেই, এজন্য হচ্ছে সম্পূর্ণটা কেটে নিচ্ছি। আর তরমুজের পাশে হচ্ছে একটা আইসক্রিম রেখে দিয়েছি। যখন আর কি ফ্রিজটা খুলেছিলাম তখন দেখতে পেলাম যে আইসক্রিমও ফ্রিজে আছে। আর আইসক্রিম দেখলে তো আমার খেতে ইচ্ছে করে, এজন্য হচ্ছে আইসক্রিমটাও বের করে রেখেছি আর তরমুজটাও কেটে নিচ্ছি। আর দোনোটাই কিন্তু গরমের খাবার, গরমের মধ্যে খেলে অনেক বেশি ভালো লাগে আইসক্রিম, তরমুজ এগুলা। তো আমার কাটা হচ্ছে প্রায় শেষ, এতটুকু হয়েছে। আর গরমের দিন পানির পরিবর্তে আইসক্রিম বা তরমুজ, ফল এগুলা খেতে পারলে অনেক ভালো। পানিও খেতে হবে অনেক, পানির তো কোনো বিকল্পই নেই। তো এখন হচ্ছে আমি আইসক্রিমটা খেয়ে নেব, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আর বক্স আইসক্রিম ওরকম করে খাওয়া হয় না, কারণ এগুলো বক্সে থেকে নিতে হয়, কেটে আবার বাটি চামচ নিতে হয়, এই জন্য এজন্য হচ্ছে ডিরেক্ট এরকম একটা নিলেই খাওয়া হয়ে যায়। তো এখানে হচ্ছে একটা চকবার নিয়ে এসেছি, একটা না প্যাকেটের থেকে আর কি আমি একটা নিয়েছি খাওয়ার জন্য।
আর এটা হচ্ছে দুপুরে যেহেতু রান্না করব, তো ভাবলাম কি রান্না করব, এই জন্য হচ্ছে গার্ডেনে চলে আসলাম। আর গার্ডেন থাকলে কিন্তু অনেক বেশি উপকার, তখন গার্ডেন থেকে কিছু না কিছু নিয়ে খাওয়াই যায়। আর এটা হচ্ছে আমার বটবটি গাছ, দেখেন অনেক বেশি বটবটি হয়েছে। আমাদের মুন্সিগঞ্জের এদিকে বলে লুব্বা আর বটবটি, দুইটা বলে। তো লুব্বাও বলতে পারেন বা বটবটিও বলতে পারেন। এটা বড় হবে অনেক। তো দেখিয়ে দিলাম যে হয়েছে মাশাল্লাহ। তো এখন এগুলা বড় হয়ে গেছে। আর হচ্ছে গাছের মধ্যে একটা লাউ হয়েছে, লাউয়ের যে অবস্থা দেখলে আর কি বলবেন আপনারা বলেন। দেখেন নিচের দিক থেকে লাউ পচে গেছে আর উপর দিক থেকে দেখা যাচ্ছে লাউটা ভালো আছে। তো আমি কনফিউশনে থেকে হচ্ছে লাউটা কেটে ফেলেছি। তো ভাবলাম যে এটা হয়তো বা ভিতরে পচা হবে, একবার ফালিয়ে দিতে চেয়েছিলাম, তারপরে ভাবলাম যে না, ঘরে গিয়ে কেটে দেখি যদি ভালো হয়। তারপরে হচ্ছে গার্ডেনটা আপনাদের সাথে আর একটু এই মুহূর্তে শেয়ার করে দিলাম। আর এখানে হচ্ছে বেশ কিছু টমেটো হয়েছে, কাঁচা টমেটো। তো এগুলো হচ্ছে আস্তে আস্তে পাকবে। আর যেহেতু আমার ওইরকম করে কাঁচা টমেটো খেয়ে আর কি অল্প হয়েছে, এই জন্য আর খাবো না, এগুলা পাকলে তারপরেই হচ্ছে খাবো। আর এখানে একটা লাউ গাছ হয়েছে, এখানের এই লাউ গাছটা আমি প্রতি বছরই আর কি এরকম এখানে একটা লাগাই, আর উপরে উঠে অনেক বেশি বড় হয়। আর এখানে যে মিষ্টি কুমড়ো গাছ কেটে দিয়েছিলাম, এখন আবার এই যে ভরে গেছে। তো এরকম ওই মিষ্টি কুমড়ো গাছ কেটে দিলে আবার হয়ে ভরে যায়, বেশি দিন সময় আর কি প্রয়োজন হয় না। আর এখানে হচ্ছে কিছুটা শশা গাছ ছিল, অনেক বেশি ফুল এসেছে কিন্তু কোনো শশা নেই, একটা শশা হয়েছে শুধু, আর কোনো শশার খবর নেই। কিন্তু অনেক গাছ জাকড়িয়ে আছে, কোনো রকম শশা নেই। কারণ হচ্ছে এখানে তো রৌদ্র পায় না এই জন্য। আর এই যে এখানে দেখেন ডাল বসিয়ে দিয়েছি, লাউ দিয়ে ডাল রান্না করব। তো আপনারা কে কে খেয়েছেন জানাতে পারেন। আর অনেক বেশি কিন্তু মজা হয়। আর লাউটা কিন্তু অনেক বেশি ভালো ছিল, বাড়তি হয়নি, কচিই ছিল। তো ভাবলাম এতটুকু লাউ দিয়ে হচ্ছে ডাল দিয়ে রান্না করে ফেলি, তাহলে খেতে অনেক বেশি মজা হবে। তাই আপনাদের সাথে শেয়ার করে দিলাম লাউ দিয়ে ডাল রান্না। তো যারা না খেয়েছেন খেয়ে ট্রাই করে দেখতে পারেন, খুব বেশি ভালো লাগবে। এখানে কিছুই দিতে হয়নি, শুধু ডালটা একটু ফুটে উঠেছে, আমি একটু ঘুটো দিয়ে তারপরে হচ্ছে লাউটা দিয়ে দিয়েছি। আর লাউ তো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, তো যখনই সিদ্ধ হয়ে গেছে তখন কাঁচামরিচ দিয়েছি। আর এখন হচ্ছে এই যে জিরে দেব, আর জিরেটা যখন একটু ভাজা হয়ে উঠবে তারপর হচ্ছে রসুন আর পেঁয়াজ কুচি দিয়ে দেব।
আর রসুন আর পেঁয়াজ কুচি যখন একটু লাল লাল হয়ে উঠবে তখনই হচ্ছে ফোড়নটা দিয়ে ফেলবো। তো আমি এভাবেই তো রান্না করি, আমার লাইফ স্টাইলটা যেমন ওরকম করে আপনাদের সাথে শেয়ার করে দিলাম। তো আপনাদের কাছে কেমন লেগেছে সেটা জানাতে পারেন। যারা এতক্ষণ ধরে আমার পাশে ছিলেন ভালোবাসা দিয়ে, আপনাদের সবার জন্য অনেক দোয়া আর ভালোবাসা রইল। আমাদের জন্য দোয়া করবেন যাতে আপনাদের সাথে ভালো ভালো কিছু শেয়ার করতে পারি আর ভালোবাসা দিয়ে আপনাদের পাশে থাকতে পারি। তো এখানে হচ্ছে ডালের ফোড়নটা দেওয়া শেষ। আমার আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।